আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে নিয়ে এসেছি আজকে সর্বশেষ টাকার রেট আপডেট। চলুন দেখে নিই আজ বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার মান কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত উনত্রিশ টাকা পনেরো পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা সাতান্ন পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা বারো পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা বাইশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা বাইশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা আটত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার তিরানব্বই দশমিক সাত নয় পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি দশমিক নয় পাঁচ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সাতষট্টি দশমিক নয় ছয় পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই দশমিক আট চার পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ দশমিক দুই দুই পয়সা, ওমানি এক রিয়াল তিনশো ষোলো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ দশমিক সাত তিন পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ দশমিক পাঁচ ছয় পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ দশমিক ছয় সাত পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা শূন্য ছয় পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত নয় এক টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট তিন সাত তিন ছয় দুই চার টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল আজকের টাকার রেট আপডেট। প্রতিদিনের মতো কাল আবারও জানাবো নতুন মুদ্রা বিনিময় হার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী আপডেটে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।